গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করার যে চেষ্টা, সেটি মূলত শুভঙ্করের ফাঁকি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় কখনোই ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব নয়। উনিশশো আঠাশ সালে সর্বপ্রথম মিশরের হাসান আল বান্না গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের যেই দর্শন মানুষের সামনে নিয়ে এসেছিলেন, তার বাস্তবিক প্রতিফলন আজও পর্যন্ত কোনো রাষ্ট্রে কোনো জায়গায় ঘটেনি। বরঞ্চ বিষয়টি এমন হয়েছে, যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় গিয়ে ভোটাভুটির মাধ্যমে ক্ষমতায় গিয়ে ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করবে এমন স্বপ্ন তাদের দেশের সাধারণ মানুষদের দেখিয়েছেন, তারা ক্ষমতায় গিয়ে তিরিশ থেকে চল্লিশ বছর ক্ষমতার স্বাদ আস্বাদন করার পর তারাই এক সময় প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন তারা ইসলামিক শাসন ব্যবস্থা চায় না। ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করার পদ্ধতি মূলত দুইটি হতে পারে। তার মধ্যে একটি হতে পারে ইসলামিক রেভলিউশন, যেটি ইরানে সংগঠিত হয়েছে। অপরটি হতে পারে জিহাদের মাধ্যমে, যেটি আফগানিস্তানে বর্তমানে রয়েছে। এটি ঘটেছে সুদূর পরিকল্পনা এবং ধৈর্যের মধ্য দিয়ে। কেননা সুদীর্ঘ সময় তালেবান যে সরকার বর্তমানে আফগানিস্তানে রয়েছে, তাদেরকে ধৈর্য ধারণ করতে হয়েছে এবং জিহাদের পন্থাই গ্রহণ করতে হয়েছে। এবং সুদূর পরিকল্পনার কথা এজন্যই বললাম, কেননা আপনি যদি খেলাফত নিয়ে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনার খেলাফতও কখনো বৈধ হবে না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় মূলত জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়। জনগণের একজন প্রতিনিধি থাকেন, যিনি জনগণের সকল ইচ্ছা চাহিদা প্রতিষ্ঠিত করবে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত করবে এমন স্বপ্ন জনগণকে দেখিয়ে জনগণের সম্পদ হরণ করে থাকে। অন্যদিকে খেলাফত ব্যবস্থা এখানে হচ্ছে আনুগত্য এবং একজন খলিফা, যিনি শাসন ব্যবস্থা কায়েম করেন, ইসলামিক শরিয়া শাসন ব্যবস্থা কায়েম করেন এবং সুশাসন প্রতিষ্ঠা করেন, সুশাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তবে এই যে খলিফা এবং অন্যদিকে জনগণ, সাধারণ মানুষ, এই মাঝখানে বিরোধী দল বলতে কোনো শব্দ নেই। কিন্তু গণতন্ত্রে এই বিষয়টা রয়েছে। গণতন্ত্রের বিষয়টাই হচ্ছে একটি তৈলাক্ত বাঁশের মতো, যেই বাঁশ দিয়ে বানর উপরে উঠে থাকে এবং সেই বাঁশটি তৈলাক্ত থাকার কারণে সেই বাঁশটি আবার নিচেও নেমে যায়। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের দেশে যারা ইসলামিক রাজ ইসলামিক ধারায় রাজনীতি করে থাকেন, তারাও আমাদেরকে এই ধরনের স্বপ্ন দেখাচ্ছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া তারা ইসলামী শরিয়া শাসন ব্যবস্থা বা ইসলামী শাসন ব্যবস্থা, খেলাফত ব্যবস্থা কায়েম করবে। এটি টোটালি একটি শুভঙ্করের ফাঁকি। কেননা এরা যখন গণতন্ত্রে প্রবেশ করেছে, এদের পথ হচ্ছে গণতন্ত্র। হয়তো উদ্দেশ্য যদি আমি ধরে নেই শত, তাহলেও এটা কখনো সম্ভব নয়। আসলে ছোট একটি ভিডিও দেখে নেই যে চরমোনাই পীর সাহেব কি বলছেন।
আসলে কোনো জায়গায় কোনো অনুদান দেওয়ার এখনো নিয়াত করি নাই, চিন্তাও করি নাই। তা আমি চিন্তা করলাম প্রথম আসছি, তাই মন্দিরের জন্য কিছু বলে মসজিদের জন্য আনলেন, মসজিদ তো প্রায়োরিটি, আমি দিলে গেলে হয়তো মসজিদ হুজুর দিবি, কথা ঠিক না? কিন্তু আমি যে মন্দিরে অনুদান আনতে পারি, দিতে পারি, এর জন্য আমি প্রথম মন্দিরের জন্য অনুদান নিয়ে আসছি। আমরা চোদ্দ ইউনিয়ন এবং এক পৌরসভায় মোটামুটি পঞ্চাশ হাজার টাকা করে পনেরোটা মন্দিরে আমরা আপাতত দিতে আসি। পরবর্তীতে আশা করি পর্যায়ক্রমে সমস্ত মন্দিরগুলিতে দেব। মাদ্রাসা মসজিদগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
যে দেখলেন যে এখানে তিনি তার পদ্ধতি হচ্ছে গণতন্ত্র, তিনি চান ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক এবং তিনি পূজার ক্ষেত্রে, মূর্তি পূজার ক্ষেত্রে সহযোগিতা করে থাকেন। অর্থাৎ এখানে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পথ অনুসরণ করতে পারেননি, কেননা তাকে যে পদ্ধতি, যে প্রক্রিয়া, যে পথ দিয়ে হাঁটতে হচ্ছে সেই পথটি হচ্ছে একটি ভুল পথ, সেই পথটি হচ্ছে শরিয়া সম্মত নয়। যেখানে মূর্তি পূজা করা হয় সেখানে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করা হয় এবং ইসলামী শরীয়তের দৃষ্টিতে মূর্তি পূজা হচ্ছে সর্বোচ্চ লেভেলের অপরাধ। শুধু মূর্তি পূজা ইসলামিক ইসলামী অপরাধ সেটা নয়, আপনি দেখবেন যে অসংখ্য যারা একটু এডুকেটেড হিন্দু হিন্দু যারা হিন্দুইজম চর্চা করে কিন্তু একটু শিক্ষিত, তারাও মূর্তি পূজা করেন না। কেননা আপনি যদি হিন্দু ধর্মকে মূল ধর্মগ্রন্থ দিয়ে বিচার করেন, সেখানেও দেখবেন যে সেখানেও যে হিন্দুদের মূল ধর্মগ্রন্থ রয়েছে বেদ, পুরাণ, সেখানেও কিন্তু উল্লেখ রয়েছে যে মূর্তি পূজা করা যাবে না, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি হয় না, না তাস্তি প্রতিমা আসতে। এছাড়া সংস্কৃত ভাষায় আরো অসংখ্য শ্লোক রয়েছে, ইক্কাম ইবেদিত্যম, যেখানে এক ঈশ্বর ইবাদত করার কথা বলা হয়ে থাকে। আপনারা লক্ষ্য করবেন যে ওনারা ইসলামী শরিয়া সম্মত শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, আবার মূর্তি পূজায় সহযোগিতা করে। যেমনটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, অচিরেই আমাদের উম্মার একটি অংশ মূর্তি পূজারকদের সাথে মিশে যাবে। ইসলামের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ, অর্থাৎ মূর্তি পূজা যদি ইসলামের সাথে মিশে যায় তাহলে ইসলামের আর কোনো অস্তিত্বই থাকে না। পবিত্র কোরআনে সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে নিশ্চয়ই আমি যে কোনো গুনাহ ক্ষমা করতে পারি, কিন্তু শিরকের গুনাহ আমি কখনো ক্ষমা করি না। এছাড়া সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনার পূর্ববর্তীদের প্রত্যাদেশ করা হয়েছিল এবং আপনাকে প্রত্যাদেশ করা হচ্ছে, যদি শিরক করেন আপনার সমস্ত কর্ম নিষ্ফল হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলে থাকেন যে আপনার সমস্ত কর্ম নিষ্ফল হবে, আপনি এই যে উহুদের ময়দানে আপনার দন্ত মোবারক শহীদ হলো, এই যে তায়েফের ময়দানে এত মার খেলেন, এই যে তিন বছর গৃহবন্দী থাকলেন, এই আমি আপনাকে মেরাজে নিয়ে আসলাম, এত এমনভাবে সম্মানিত করলাম, পৃথিবীর সব সকল নবী রাসূলের চাইতে আপনাকে অধিক সম্মান দিলাম, কিন্তু এইগুলো কিছুই আপনার কাজে আসবে না যদি আপনি শিরক করেন। তো সেই শিরকে আল্লাহ এই দেশের যে চরমোনাই পীর সাহেব, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ছাড় দিবেন কিনা, এটা বিবেকবান মুসলিমরাই বিচার করবেন। তো আসলে বিষয়টা হচ্ছে, আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে এদেশে, যদিও এটা তর্কের খাতিরে ধরার কিছু নেই, কেননা হিন্দুইজমের যে প্যান্থিজম বিশ্বাসটা রয়েছে, সব ঈশ্বরবাদ, সেই বিশ্বাসটাই কিন্তু আমাদের দেশের চরমোনাই যে পীর গোষ্ঠী রয়েছে তারা হুলুল এবং ইত্তিহাদের মধ্য দিয়ে হিন্দুদের এই আকীদা অনুসরণ করে থাকে। সুতরাং বাহ্যত তারা মূলত ইসলাম ধর্মের অনুসারী হিসেবে নিজেদেরকে দাবি করলেও তারা মূলত হিন্দুইজম চর্চা করে এবং এদেশের সাধারণ মানুষদেরকে যারা ধর্মগ্রন্থ পড়ে ধর্ম সম্পর্কে জানে না, কেবলমাত্র শুনে ধর্ম সম্পর্কে জানতে চায়, তাদেরকে ধোঁকা দিচ্ছে। তো যাই হোক, সেটি একটি ভিন্ন আলোচনা, সেই বিষয়ে আমি আলাদা ভিডিও করেছি, সেই দিকে আমি যাচ্ছি না। আমি জাস্ট এটা বলতে চাচ্ছি যে এদেশে যারা সুশাসন চায়, যারা ইসলামিক খেলাফত চায়, যেমন ডক্টর শফিকুর রহমান বলছিলেন যে বেশ কয়েক মাস আগে যে আমার কাছে ধর্ম বর্ণ সব নিচে মানবতা আগে, এই যে এই কথাগুলো, তো আমি শুধু এটাই এই ভিডিওতে স্পষ্ট করতে চাই যে ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামাতে ইসলামের যে আমির রয়েছেন, আমি বলছি না যে তাদের আকীদা চরমোনাইয়ের আকীদার মতো বা এত নিকৃষ্ট, তারা হিন্দুইজম চর্চা করে, এরকম নয় বিষয়টা। তাদের আকীদাগত কিছু বিষয় আমার কথা আছে, সেগুলো ভিন্ন ভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। তবে চরমোনাইয়ের পীরেদের যে আকীদা, হুলুল, ইত্তিহাদ, হোসাইন বিন মানসুর হাল্লাজ ইবনে আরাবিয়াদের মতো নিকৃষ্ট কুফুরি আকীদা, হয়তো তাদের এই আকীদাগুলো ওই লেভেলের না হলেও এই যে সে বলছে যে ধর্ম বর্ণ সব নিচে মানবতা আগে, অর্থাৎ লালনের কথা বলছে, এই যে লালনের কথা বলার মূল কারণই কিন্তু হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাঁটা। কেননা গণতন্ত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে সেক্যুলারিজম, এবং এই সেকুলারিজমের পথে হাঁটতে হলে আপনাকে ওই হিন্দুর ভোটও লাগবে এবং পূজায় সহযোগিতা করতে হবে। এবং যারা হিন্দুইজমের থেকে মূর্তি পূজা করে থাকে তারা আমাদের ওই মুসলমানদের মতোই যারা ইসলাম ধর্ম প্রচার, ইসলাম ধর্ম অনুসরণের কথা বলে মাজার পূজা করে থাকেন, অর্থাৎ একেবারে নিম্ন শ্রেণীর হিন্দু এবং নিম্ন শ্রেণীর মুসলিম।